আসসালামু আলাইকুম, প্রবাসী খবরে আপনাদের স্বাগতম। মালয়েশিয়ান বিদেশি শ্রমিক সীমিত করার তাগিদ মাহাথিরের। মালয়েশিয়ান প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ মালয়েশিয়ান বিদেশি শ্রমিক সীমিত করার তাগিদ দিয়েছেন। বিদেশিদের সংখ্যা খুব বেশি হওয়ায় উচিত নয় বলেও মন্তব্য করে করেন তিনি। শুক্রবার এক নৈশভোজে অংশ নিয়ে বক্তব্য রাখে রাখতে গিয়ে এসব কথা বলেন দেশটির প্রধানমন্ত্রী। মাহাথির বলেছেন, অভিবাসী শ্রমিকদের স্রোত দেশটির নৃতাত্ত্বিক পরিচয়ে দ্বিধায় ফেলে দিয়েছে। মালয়েশিয়ান বহু জাতের মানুষ বাস করে, কিন্তু এটা খুব বেশি হওয়া উচিত নয়। তিনি বলেন, মালয়েশিয়ান বহু জাতিগোষ্ঠীর বসবাস, আমরা এভাবে অভ্যস্ত হয়ে উঠেছি, কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, ভারত, মধ্যপ্রাচ্য, ইরান, মধ্য এশিয়ার লোক বেশি হয়ে গেছে এখানে। আমরা এখন মানুষ দেখলে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি, কারণ আমরা বুঝতেই পারি না কে মালয়েশিয়ান নাগরিক আর কে নয়। মালয়েশিয়ানরা যদি নিজের অবস্থান অবস্থান ধরে রাখতে চান, তাহলে তাদের কঠোর পরিশ্রম করতে হবে, ভালো শিক্ষা নিতে হবে এবং দেশের জন্য কাজ করতে হবে। দুই হাজার পনেরো সালে এক জরিপে দেখা গেছে, মালয়েশিয়ান অভিবাসন শ্রমিকের হিসাব প্রথম অবস্থানে ফিলিপাইন, এরপরে আছে নেপাল এবং বাংলাদেশ আছে তৃতীয় অবস্থানে। সে প্রসঙ্গে মাহাথির বলেন, তারা এখানে কেন? আমরা কাজ করতে চাই না, তাই তারাই সব কাজ করছে।